রাজমাতা দক্ষিণ দিক দিয়ে, আলী বাবা উত্তর দিক দিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, কে বিজয় হয় আমরা দেখতে আছি। আলী বাবা নৌকাটা কিন্তু তারা তীব্র গতিতে দৌড়াইছে, আমরা দেখতে পারতে আছি রাজমাতা আর আলী বাবা নৌকার মধ্যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আসামের ঐতিহ্য, গ্রামের ঐতিহ্য নৌকা বাইচ খেলা। তো এই নৌকা বাইচ খেলা কিন্তু আজকে শুরু হইতেছে চাম্পুপাড়াতে। চাম্পুপারা বিশাল বড় নৌকা বাইচ খেলা, চাম্পুপারা যুব সংঘের উদ্যোগে কিন্তু বিশাল বড় নৌকা বাইচ খেলা পাচ্ছে। এই নৌকা বাইচ খেলার প্রথম পুরস্কার, ভাই প্রথম পুরস্কার কি?
প্রথম পুরস্কার বাজাজ একশো, বাজাজ পালসার একশো পঁচিশ।
হ্যাঁ, আর
দ্বিতীয় পুরস্কার আছে বাজাজ সিটি একশো দশ।
তো এই দুইটা পুরস্কার নিয়ে কিন্তু চাম্পুপারা অঞ্চলের গৌরব, যেটা বিশাল বড় নৌকা বাইচ খেলা তো আজকে শুরু হতে চলেছে। তো আপনারা আজকের এই নৌকা বাইচ খেলা উপভোগ করেন এবং আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এবারকার চাম্পুপারা নৌকা বাইচ খেলার প্রথম জোড়া নৌকা আসতে আছে।
দেখা যাক আচলতে হয় কোনখন নাও আগত যায়।
আজকের প্রথম দিন, এই প্রথম দিনের নৌকা কিন্তু আসতে আছে।
নিউ আবিষ্কার ভার্সেস আলিফ লাইলা আহিছে নাও, কোনখন নাও আগত যায় আমি দেখিবলৈ পাম।
আপনারা দেখতে পারতেছেন লিও আবিষ্কার ভার্সেস আলিফ লাইলা।
দুয়োখন নাও আহি আছে।
লিও আবিষ্কার আছে, লিও আবিষ্কার আছে উত্তর দিক দিয়ে, আলিফ লাইলা আছে দক্ষিণ দিক দিয়ে।
নিউ আবিষ্কার ভাৰ্চেস আলিফ লাইলা। ইতিমধ্যে আলিফ লাইলা নাওখন আগবাঢ়ি আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়, আলিফ লাইলা নাকি লিও আবিষ্কার? প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দেখতেছি তীব্র গতির খেলা, কোনটা বিজয় হয়, লিও আবিষ্কার নাকি আলিফ লাইলা?
সমাধান আহি আছে নাওখন। নিউ আবিষ্কার ভাৰ্চেস আলিফ লাইলা। এয়া আহি গৈছে, আহি গৈছে,
আলিফ লাইলা ভার্সেস লিও আবিষ্কার। আলিফ লাইলা দক্ষিণ দিক দিয়ে, লিও আবিষ্কার উত্তর দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়? অবশ্যই কিন্তু তীব্র গতিতে খেলা দেখতেছি, দুটো নৌকা কিন্তু সমান সমান গতিতে দৌড়াইছে।
কোনখন আগত যায়? আহি গৈছে আলিফ লাইলা, নিউ আবিষ্কার, আলিফ লাইলা, নিউ আবিষ্কার।
প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়, আলিফ লাইলা নাকি লিও আবিষ্কার? আলিফ লাইলা নাকি লিও আবিষ্কার?
এইয়া এইয়া
অবশ্যই কিন্তু আমরা দেখলাম প্রিয় দর্শক বন্ধুরা, প্রথম রাউন্ডে কিন্তু লিও আবিষ্কার নৌকা বিজয় হলো।
নিউ আবিষ্কার বিজয় হৈছে, নিউ আবিষ্কার বিজয় হৈছে।
প্রথম রাউন্ডে কিন্তু লিও আবিষ্কার নৌকাটা বিজয় হলো। এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডের খেলা দেখবো আমরা। প্রিয় দর্শক বন্ধুরা, লিও আবিষ্কার নৌকা কিন্তু ডুবাই দিল তারা, লিও আবিষ্কার নৌকা ডুবাই দিল। অবশ্যই তারা কিন্তু বিজয় হয়েছে। বিজয় হওয়ার ফলে তারপরে কিন্তু নৌকাটা ডুবাই দিল। আপনারা দেখতে পারলেন অনেক সুন্দর একটা কিন্তু খেলা দেখলাম, নৌকা কিন্তু অবশ্যই ডুবে গেল, আপনারা দেখলেন। প্রিয় দর্শক বন্ধুরা, এবার দিক পরিবর্তন করে আসতে আছে লিও আবিষ্কার ভার্সেস আলিফ লাইলা।
আহি গৈছে নাও, আহি গৈছে, আহি গৈছে নাও, নাও আহি গৈছে, কেনেকে আহিছে চাইছে, নাও আহি গৈছে, আহি গৈছে।
প্রিয় দর্শক বন্ধুরা, লিও আবিষ্কার আর আলিফ লাইলা নৌকার মধ্যে আমরা দেখলাম লিও আবিষ্কার ভার্সেস আলিফ লাইলা নৌকার মধ্যে
এইয়া আলিফ লাইলা,
আলিফ লাইলা নৌকা একটি রাউন্ডে বিজয়ী এবং লিও আবিষ্কার নৌকা একটি রাউন্ডে বিজয়ী।
আলিফ লাইলা নাওখন আগবাঢ়ি আছে।
তো দুটি দুটি নৌকার মধ্যে আরেকটি রাউন্ডের খেলা হবো, তো কে বিজয় হয় আরেকটি রাউন্ডের খেলা। তো এই দুটি নৌকার মধ্যে তৃতীয় রাউন্ডের খেলা হবো। প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা ভার্সেস লিও আবিষ্কার, এই দুটি নৌকার মধ্যে তৃতীয় রাউন্ডের খেলা ছিল।
নিউ আবিষ্কার বনাম আলিফ লাইলা, নিউ আবিষ্কার বনাম আলিফ লাইলা।
তো তৃতীয় রাউন্ডের খেলায় কিন্তু আলিফ লাইলা নৌকাটায় দুটো রাউন্ডে বিজয় হয়ে তারা কিন্তু আগামীকালকার জন্য প্রস্তুত হয়ে গেল। এবার আসতে আছে দ্বিতীয় জোড়া নৌকা দয়াল ভরসা ভার্সেস
কোনখন আগত যাব চাই থাকো। দয়াল ভার্সেস ভার্সেস আশীর্বাদ,
দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ। দেখা যাক কোনটা বিজয় হয়।
দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, দয়াল ভরসা আছে উত্তর দিক দিয়ে, আশীর্বাদ আছে দক্ষিণ দিক দিয়ে।
আহি গৈছে নাও, আহি গৈছে,
কোনটা বিজয় হয় প্রিয় দর্শক বন্ধুরা, দয়াল ভরসা নাকি আশীর্বাদ?
আহি গৈছে, নাও আহি গৈছে।
প্রিয় দর্শক বন্ধুরা, দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ নৌকার মধ্যে তীব্র গতিতে খেলা দেখতে আছি আমরা।
দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ, কোনখন আগত যাব আমি চাম এতিয়া।
দয়াল ভরসা বিজয় হয় নাকি আশীর্বাদ বিজয় হয়, কোনটা বিজয় হয় প্রিয় দর্শক বন্ধুরা? আশীর্বাদ আছে দক্ষিণ দিক দিয়ে, দয়াল ভরসা আছে উত্তর দিক দিয়ে।
টুৱেণ্টি ওৱান ছেকেণ্ড বাকী,
কোনটা বিজয় হয় বলা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে।
প্রিয় দর্শক বন্ধুরা, হাড্ডাহাড্ডি লড়াই দুটো নৌকার মধ্যে প্রথম রাউন্ডের খেলা দেখতে আছি আমরা, কোনটা বিজয় হয়, আশীর্বাদ নাকি দয়াল ভরসা? অবশেষে কিন্তু দয়াল ভরসা নৌকাটা তারা প্রথম রাউন্ডে বিজয় হইলো। এই দুটো নৌকার মধ্যে আর একটা রাউন্ডের খেলা কিন্তু আমরা দেখতে পারবো।
কোনখন নাও আগত গ'লে ৰাইজসকলৰ পৰা গৈছে, বিচাৰক মণ্ডলীয়ে বিবেচনা কৰিব কোনখন নাও আগত গৈছে।
এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডের খেলা দেখি। প্রিয় দর্শক বন্ধুরা, দ্বিতীয় রাউন্ডের খেলা আমরা দেখতে আছি কোনটা বিজয় হয় এই দুটো নৌকার মধ্যে।
সমান সমান আহি গৈছে, মাত্ৰ কেইটিমান পলক, মাত্ৰ কেইটি ছেকেণ্ড।
প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয় বলা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে।
আহি গৈছে, আহি গৈছে, আহি গৈছে দয়াল ভৰসা আৰু আশীৰ্বাদ, দয়াল ভৰসা ভাৰ্চেছ আশীৰ্বাদ,
দুটো নৌকা কিন্তু সমান সমান আসতে আছে, দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ। এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ। দয়াল ভরসা দক্ষিণ দিক দিয়ে, আশীর্বাদ উত্তর দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু এই রাউন্ডে আশীর্বাদ নৌকাটা বিজয়ী সাব্যস্ত করলো। তো এই দুটো নৌকার মধ্যে প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু দেখলাম আশীর্বাদ নৌকায় তারা বিজয় সাব্যস্ত করলো।
বিচাৰক মণ্ডলীয়ে বিচাৰ কৰিব
প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু ফাইনাল রাউন্ড, দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ নৌকা। দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ নৌকার মধ্যে তীব্র গতির খেলা আমরা দেখতে আছি। অবশেষে কোনটা বিজয় হয়, কোনটা বিজয় হয় প্রিয় দর্শক বন্ধুরা, বলা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে। দয়াল ভরসা ভার্সেস আশীর্বাদ নৌকার মধ্যে তীব্র গতির খেলা, অবশেষে কিন্তু আমরা দয়াল ভরসা নৌকাকে বিজয় হইতে দেখলাম। প্রিয় দর্শক বন্ধুরা, দুইটা রাউন্ডে কিন্তু দয়াল ভরসা নৌকা বিজয় হয়ে তারা কিন্তু আগামীকাল খেলার জন্য প্রস্তুত হয়ে গেল। তো এবার কিন্তু আসতে আছে দুইটা নৌকা, আমরা দেখতে আছি প্রথম রাউন্ড কে বিজয় হয় বলতে পারতেছি না, কে বিজয় হয় এই দুটো নৌকার মধ্যে কে বিজয় হয়।
প্ৰথম পুৰস্কাৰ বাজাজ পালসাৰ কোনে ল'ব পাৰে? আহি গৈছে পৱনজ্যোতি ভাৰ্চেছ সুহানা এক্সপ্ৰেছ, পৱনজ্যোতি ভাৰ্চেছ সুহানা
প্রিয় দর্শক বন্ধুরা, অবশেষে কিন্তু আমরা পবনজ্যোতি আর সোহানা দুটো নৌকার মধ্যে কিন্তু তীব্র গতির খেলা দেখতেছি।
তুমুল যুদ্ধ, দুয়োখনৰ
সোহানা এক্সপ্রেস দক্ষিণ দিক দিয়ে, পবনজ্যোতি উত্তর দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়, সোহানা এক্সপ্রেস নাকি পবনজ্যোতি? সোহানা এক্সপ্রেস ভার্সেস পবনজ্যোতি নৌকার মধ্যে আমরা দেখলাম প্রথম রাউন্ডে কিন্তু সোহানা এক্সপ্রেস নৌকাটা তারা কিন্তু বিজয় সাব্যস্ত করলো। এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডে খেলা হবো, তো দেখি আরেকটা রাউন্ডে খেলায় কে বিজয় হয়। তো আমরা কিন্তু অনেক আকর্ষণীয় একটা খেলা দেখলাম সোহানা এক্সপ্রেস ভার্সেস পবনজ্যোতি নৌকার মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে পবনজ্যোতি ভার্সেস সোহানা এক্সপ্রেস।
আহিছে, নাও আহি গৈছে, আহি গৈছে নাও, কোনে আগত যায়?
তো এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে প্রিয় দর্শক বন্ধুরা সোহানা এক্সপ্রেস ভার্সেস পবনজ্যোতি।
এইয়া এই আহি গৈছে, আহি গৈছে নাও,
কে বিজয় হয় বলা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে প্রিয় দর্শক বন্ধুরা। এবার কিন্তু দিক পরিবর্তন করে সোহানা এক্সপ্রেস ভার্সেস নিউ আবিষ্কার, সরি সরি প্রিয় দর্শক বন্ধুরা, Sohana express, Sohana express versus Pabanjyoti.
আহি গৈছে, আহি গৈছে নাও, আহিছে, এইয়া আহি গৈছে সুহানা express, আহি গৈছে Suhana Express versus Pabanjyoti, Suhana express versus Pabanjyoti, Suhana express versus Pabanjyoti.
Sohana express কিন্তু একটি রাউন্ডে বিজয়ী আছিল, তো এবার কিন্তু দ্বিতীয় রাউন্ডে বিজয় হলো Pabanjyoti নৌকাকে হারা দিয়া কিন্তু তারা Sohana express নৌকায় বিজয় সাব্যস্ত করলো দুইটা রাউন্ডে।
এইমাত্ৰ হৈছে খেলখনত সুহানা এক্সপ্ৰেছে আৰু এটা পইণ্ট পাবলৈ দ্বিতীয় ৰাউণ্ডত
আমরা কিন্তু অনেক আকর্ষণীয় একটা খেলা দেখলাম। তারা কিন্তু এবার নতুন করে নাও বানাইছে, এই নাওটা কিন্তু আমরা তার খেলার যে প্রদর্শন অনেক সুন্দর একটা প্রদর্শন দেখলাম, তো অনেক সুন্দর।
দ্বিতীয় ৰাউণ্ডত প্ৰৱেশ কৰিবলৈ সক্ষম হৈছে।
দর্শক বন্ধুরা, এবার কিন্তু আমরা দেখতে আছি তীব্র গতির খেলা, কে বিজয় হয়। প্রিয় দর্শক বন্ধুরা, দুইটা নৌকা, আলামিন ভার্সেস আলামিন, আলামিন ভার্সেস আলামিন।
আহি আছে আলামিন ভাৰ্চেছ আলামিন, আলামিন ভাৰ্চেছ
আর প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়? আলামিন আবু তালহা ভার্সেস আলামিন আফসের, আলামিন আবু তালহা ভার্সেস আলামিন আফসের। প্রিয় দর্শক বন্ধুরা, আলামিন আবু তালহা আছে উত্তর দিয়ে, প্রিয় দর্শক বন্ধুরা আলামিন আবু তালহা আছে উত্তর দিক দিয়ে, আলামিন আফসের দক্ষিণ দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই কিন্তু আলামিন আফসের নৌকাটা কিন্তু বিজয় হলো। দুটা নৌকা কিন্তু উত্তর পার থেকে আসছে, ব্রহ্মপুত্র উত্তর পাড়ের দুটা নৌকার চমক প্রদর্শন খেলা দেখলাম আমরা। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক সুন্দর খেলা কিন্তু তারা প্রদর্শন করলো দুটা নৌকাই, আলী বাবা আফসার ভার্সেস আলী বাবা আবু তালহা। এই দুটা নৌকার খেলা আমরা তীব্র গতির খেলা দেখলাম।
এইয়া নাও আহি গৈছে, আকৌ আহিছে, আহিছে নাও, এইয়া আহি গৈছে নাও, নাও আহি গৈছে, আহি গৈছে নাও, এইয়া আহি গৈছে আলামিন, আলামিন ভাৰ্চেছ আলামিন, আলামিন ভার্সেস আলামিন, আলামিন আফসার আলামিন।
প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু আসতে আছে দিক পরিবর্তন করে, আমরা দেখতে আছি দিক পরিবর্তন করে আসতে আছে। এই দুটো নৌকার মধ্যে কোনটা বিজয় হয় দেখা যাক। আলামিন আফসার ভার্সেস আলামিন আবু তালহা। প্রিয় দর্শক বন্ধুরা, আলামিন আফসার ভার্সেস আলামিন আবু তালহা। প্রিয় দর্শক বন্ধুরা, আলামিন আফসার নৌকাটা কিন্তু তারা দুইটা রাউন্ডে বিজয় হয়ে যাওয়ার নিকে সক্ষম হবো। আলামিন আফসার ভার্সেস আলামিন আবু তালহা।
এতিয়া ৰাহুল তালুকদাৰ আছে, ৰাহুল
আলামিন আফসার নৌকাটা কিন্তু তারা দুইটা রাউন্ডে বিজয় হওয়ার নিকে সক্ষম হয়ে গেল। আমরা দেখলাম আলামিন আফসার নৌকা কিন্তু তারা দুইটা রাউন্ডে বিজয় হওয়ার নিয়ে সক্ষম হয়ে গেল।
আলামিন আফসাৰে আকৌ এটা পইণ্ট পাবলৈ সক্ষম হৈছে।
আলামিন আবু তালহা নৌকাকে তারা দুইটা রাউন্ডে পরাস্ত করে তারা বিজয় সাব্যস্ত করলো।
আলামিন আফসাৰে দ্বিতীয় ৰাউণ্ড পাবলৈ নাও আহিছে, আহিছে নাও, আহি গৈছে আলিবাবা ভাৰ্চেছ ৰাজমাতা, আলিবাবা ভাৰ্চেছ ৰাজমাতা, আহি গৈছে, নাও আহিছে, আলিবাবা ভাৰ্চেছ ৰাজমাতা।
তারা এইবারের দুইটা চ্যাম্পিয়ন নৌকা, প্রথম রাউন্ড চ্যাম্পিয়ন নৌকা আলী বাবা ভার্সেস রাজমাতা। দেখা যাক এই দুটা নৌকার মধ্যে কোনটা বিজয় হয়। আলী বাবা কিন্তু আছে উত্তর দিক দিয়ে, রাজমাতা আছে দক্ষিণ দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, দুইটা নৌকার তীব্র গতির খেলা আমরা দেখতেছি। দুইটা নৌকায় কিন্তু এবারের চ্যাম্পিয়ন নৌকা কোনটা বিজয় হয় বলা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে।
দুয়োখন নাও ইতিমধ্যে আহি পাইছে। কোনে বিজয়ী হয়, কোনে বিজয়ী হয়?
রাজমাতা নাকি আলী বাবা, রাজমাতা নাকি আলী বাবা।
ৰাজমাতা ভাৰ্চেছ আলিবাবা, ৰাজমাতা ভাৰ্চেছ আলিবাবা, আহি গৈছে, আহি গৈছে, আহি গৈছে, এইয়া আহি গৈছে, আলিবাবা আহি গৈছে।
রাজমাতা আছে দক্ষিণ দিক দিয়ে, আলী বাবা উত্তর দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই তো আলী বাবা নৌকায় তারা বিজয় সাব্যস্ত করবো প্রথম রাউন্ডে। অবশ্যই কিন্তু আলী বাবা নৌকায় তারা তারা কিন্তু প্রথম রাউন্ডে বিজয় সাব্যস্ত করলো রাজমাতা নৌকাকে হারা দিয়ে।
বিচাৰক মণ্ডলী বিচাৰ কৰিব।
এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডে খেলা হবো, তো আমরা দেখি আরেকটা রাউন্ডে কে বিজয় হয়।
ইতিমধ্যে হয়তো খেলখনত আলিবাবা এইয়া আমালোকৰ স্পৰ্টিতে ডাঙৰীয়া ঘূৰি আছে।
রাজমাতা ভার্সেস আলী বাবা, রাজমাতা ভার্সেস আলী বাবা, দেখা যাক কোনটা বিজয় হয়, রাজমাতা নাকি আলী বাবা।
এইয়া আহিছে না, আহিছে, এইয়া আলিবাবা, আলিবাবা আহি গৈছে।
প্রিয় দর্শক বন্ধুরা, রাজমাতা আছে উত্তর দিক দিয়ে, আলী বাবা আছে দক্ষিণ দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয় বলা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে, রাজমাতা নাকি আলী বাবা।
আলিবাবা ভাৰ্চেছ ৰাজমাতা, আলিবাবা ভাৰ্চেছ ৰাজমাতা, কোনে আগত যায়?
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুইটা নৌকায় কিন্তু হট্টাহট্টি লড়াই চলতে আছে। রাজমাতা আর আলী বাবা নৌকার মধ্যে আমরা দেখতে আছি রাজমাতা নৌকায় তারা কিন্তু দৌড়াইছে।
আলিবাবা ভাৰ্চেছ ৰাজমাতা, আলিবাবা ভাৰ্চেছ ৰাজমাতা, আলিবাবা ভাৰ্চেছ ৰাজমাতা।
অবশ্যই কিন্তু রাজমাতা নৌকায় তারা বিজয় হওয়া নিয়ে সক্ষম হইল। হয়তো কমিটির উপরে সিদ্ধান্ত, এখন কমিটি কি সিদ্ধান্ত দেয়, হয়তো এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডে খেলা হবো। তো আমরা দেখি এবার যে বিজয় হবে সে কিন্তু কালকের জন্য প্রস্তুত হয়ে যাবো।
মঞ্চৰ পৰা যাব। আহিছে নাও, আহিছে নাও, আলিবাবা বনাম ৰাজমাতা, ৰাজমাতা আছে দক্ষিণ বাবা, উত্তৰ বাবা আলিবাবা, আলিবাবা বনাম রাজমাতা, রাজমাতা আলিবাবা, রাজমাতা আলিবাবা, রাজমাতা আলিবাবা, রাজমাতা আলিবাবা, রাজমাতা আলিবাবা।
তো এবার কিন্তু হট্টা হট্টি লড়াই দেখতেছি আমরা তৃতীয় রাউন্ডের খেলা, রাজমাতা ভার্সেস আলী বাবা, রাজমাতা ভার্সেস আলী বাবা। এবার কিন্তু তারা দিক পরিবর্তন করে আসতেছে, রাজমাতা দক্ষিণ দিক দিয়ে, আলী বাবা উত্তর দিক দিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, কে বিজয় হয় আমরা দেখতে আছি আলী বাবা নৌকাটা কিন্তু তারা তীব্র গতিতে দৌড়াইছে।
চল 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 চল।
আমরা দেখতে পারতেছি রাজমাতা আর আলী বাবা নৌকার মধ্যে। আমরা অবশেষে কিন্তু ফাইনাল রেজাল্টটা পাইয়া গেলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আলী বাবা নৌকায় কিন্তু তারা বিজয় সাব্যস্ত করলো দুইটা রাউন্ডে।
আলিবাবা, আলিবাবা, আলিবাবা জিতিছে।
তো আলী বাবা নৌকা কিন্তু তারা রাজমাতা নৌকাকে তারা হারা রাজমাতা নৌকা কিন্তু এবারে চ্যাম্পিয়ন নৌকা ছিল, তো চ্যাম্পিয়ন নৌকায় চ্যাম্পিয়ন নৌকাকে হারা দিল। তো অনেক সুন্দর লাগলো খেলা। তো আমরা কিন্তু আরো খেলা আছে, আরো খেলা দেখতে পাবো।
ভার্সেস Suhana
দেখা যাক কোনটা বিজয় হয়, বলতে পারতেছি না।
Pawanjyoti versus Suhana express.
প্রিয় দর্শক বন্ধুরা, মা হাওয়া, প্রিয় দর্শক মা হাওয়া আইতেছে।
আহি গৈছে না,
প্রিয় দর্শক বন্ধুরা, মা হাওয়া, মা হাওয়া আর কোন নৌকার মধ্যে পড়ছে আমি কিন্তু বলতে পারতেছি না।
আহি গৈছে, আহি গৈছে, আহি গৈছে।
মা হাওয়া আর মা বুলবুলি, মা হাওয়া আর মা বুলবুলি নৌকার মধ্যে দেখা যাক কোনটা বিজয় হয়। মা হাওয়া ভার্সেস মা বুলবুলি নৌকার মধ্যে আমরা দেখলাম মা হাওয়া নৌকা কিন্তু প্রথম রাউন্ডে বিজয় হইলো, মা বুলবুলি কিন্তু প্রথম রাউন্ডে পরাস্ত হইলো।
মা হাওয়া ভার্সেস মা বুলবুলি এতিয়া পুৰণা আগত গৈছে, আপোনালোকে দেখা পাইছে। আহি আছে পৱনজ্যোতি ভাৰ্চেছ সুহানা এক্সপ্ৰেছ।
তো এটা দুইটা নৌকার মধ্যে আর একটা রাউন্ডের খেলা আমরা দেখবো, আর একটা রাউন্ডে দেখি কি করতে পারে, মা হাওয়া জিকে না মা বুলবুলি জিকে। আর একটা রাউন্ডে কিন্তু ফাইনাল হবো।
বিচাৰক মণ্ডলীৰ
দর্শক বন্ধুরা, এবার কিন্তু আমরা দেখতে আছি সেকেন্ড রাউন্ড, তো কোনটা বিজয় হয়।
আহি গৈছে নাও, আহি গৈছে, কোনা গৈছে,
প্রিয় দর্শক বন্ধুরা, সেকেন্ড রাউন্ডের খেলা আমরা দেখতে আছি মা হাওয়া ভার্সেস মা বুলবুলি।
আহি গৈছে না, আহি গৈছে, আহি গৈছে।
এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে দুইটা নৌকায়, মা হাওয়া ভার্সেস মা বুলবুলি। এই দুটো নৌকার মধ্যে কোনটা বিজয় হয়? প্রিয় দর্শক বন্ধুরা, মা হাওয়া কিন্তু একটি রাউন্ডে বিজয় আছে। এবার যদি বিজয় হয় তারা কিন্তু সেকেন্ড রাউন্ডের জন্য তারা তারা কিন্তু পরিচিত হবে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই কিন্তু মা হাওয়া নৌকাটাই কিন্তু তারা দুইটা রাউন্ডে বিজয় হবার নিয়ে সক্ষম হলো, মা বুলবুলি নৌকাকে তারা পরাস্ত করে দিল। আমরা কিন্তু অসাধারণ খেলা দেখলাম প্রিয় দর্শক বন্ধুরা। মা হাওয়া নৌকায় কিন্তু তারা মা বুলবুলি নৌকাকে দুইটা রাউন্ডে হারা দিয়ে তারা কিন্তু দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুত হইল। অনেক সুন্দর খেলা দেখলাম প্রিয় দর্শক বন্ধুরা।
কালি ফাইনাল মেচ খেলাৰ কাৰণে সক্ষমতা অৰ্জন কৰিলে।
প্রিয় দর্শক বন্ধুরা, আশীর্বাদ নৌকা ডুবে গেল, আশীর্বাদ নৌকাটা কিন্তু অবশেষে তারা ডুবে গেল।
ইয়াৰ লগে লগেই
আমরা কিন্তু দেখলাম, আমরা কিন্তু দেখতে পারতেছি আশীর্বাদ নৌকাটা ডুবে গেছে।
কালি অনুষ্ঠিত হ'ব দ্বিতীয় ৰাউণ্ড। দ্বিতীয় ৰাউণ্ডত খেল খেলিব ব্ৰহ্মপুত্ৰ এক্সপ্ৰেছ, মা হাওয়া, সুহানা এক্সপ্ৰেছ, আলামিন, আলিফ লাইলা, আলী বাবা, আলু দয়াল ভরসা।
তো আজকের এই খেলায় কিন্তু অনেক করে নৌকায় ডুবে গেছে। তো স্বাভাবিক কথা, নৌকা খেলায় নৌকা ডুববেই। তো আমরা কিন্তু অসাধারণ খেলা দেখতে পারলাম। তো আজকের খেলা কিরকম লাগছে আপনাদের কাছে আপনারা কমেন্ট করবেন।
সৰ্বমুঠ আঠখন নাৱে
আমার কাছে কিন্তু অসাধারণ খেলা লাগছে।
সৰ্বমুঠ আঠখন নাৱে কালি ফাইনেল মেচখন খেলিব।
আজকের এই চাম্পুপাড়ার যুব সংঘের উদ্যোগে যে খেলাটা ছিল সেই খেলাটা কিন্তু অনেক আকর্ষণীয় খেলা ছিল। চাম্পুপাড়া যুব সংঘের উদ্যোগে যে খেলাটা শুনতে পাচ্ছিল তারা কিন্তু অনেক আকর্ষণীয় খেলা পাতে, প্রত্যেক বছরে কিন্তু আকর্ষণীয় খেলা এই চাম্পুপাড়া অঞ্চলে পাইতে থাকে।
ইয়াৰ লগে লগেই আজিৰ খেল সমাপ্ত। ইয়াৰ লগে লগেই আজিৰ খেল সমাপ্ত।
তো আমরা অসাধারণ খেলা দেখলাম, আগামীকালকের খেলা আরো দেখতে পারবো।
ঠিক কালি দুপৰীয়া বাৰ বজাৰ লগে লগেই আমি অনুষ্ঠিত কৰিম ফাইনেল মেচ।
তো ভাই, আপনি আর কিছু কইতে চান?
আমি অনুষ্ঠিত কৰিম ফাইনেল মেচ।
খুব সুন্দর লাগছে না খেলাটা দেখে, অনেক অনেক সুন্দর।
কাইলৈৰ জন্য অপেক্ষা,
তো আশা করি কালকে সেমিফাইনাল আর ফাইনাল খেলা অনুষ্ঠিত হব।
কালিৰ জন্য অপেক্ষা। মুঠ সৰ্বমুঠ না আঠখন নাৱে ফাইনেল খেলিবলৈ পাব কালি।
সবাই রাইজের সহায় সহযোগিতা আমি কামনা করছি। ধন্যবাদ।
তো ভাই, আপনি করে নাও দেখি আজকে বিজয় সাব্যস্ত করছে, আপনি কি বলতে চান?
হয়, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের সোহানা এক্সপ্রেস আজকে প্রথম খেলার প্রথম রাউন্ডে জয়লাভ করে কালকে দ্বিতীয় রাউন্ডের জন্য প্রস্তুতি নিব।
কালি ঠিক বাৰ বজাৰ লগে লগেই আমি ফাইনেল মেচখন অনুষ্ঠিত কৰিম। এক মিনিটো দেৰি নকৰোঁ আমি কালি।
আর আমরা আশাবাদী আমাদের নাও কালকে কালকেও বিজয় সাব্যস্ত করব।
কালি সমনাৱৰ স্বত্বাধিকাৰীক দিনৰ দহ বজাত আমি আমাৰ
আমরা রাইজের কাছে আশীর্বাদ চাইছি, এটুকুই আর কি।
আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ।
কাৰ্যালয়ত উপস্থিত হ'বলৈ কৈছো, কিয়নো বাৰ বজাৰ লগে লগেই আমাৰ খেল অনুষ্ঠিত হ'ব।
আজকের ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। তো আমরা দেখতে পারতেছি এই যে আলামিন নৌকার যে মালিক সে কিন্তু আমাদের সামনে আছে।
আমাৰ খেল ঠিক বাৰ বজাৰ লগে লগেই আমাৰ খেল অনুষ্ঠিত হ'ব।
তো আলামিন নৌকা, আপনারা এত দূর থেকে আসছেন, আপনাদের এই চাম্পুপাড়াতে এসে কেমন লাগতেছে?
কোনে ল'ব পালচাৰ ওৱান টুৱেণ্টি ফাইভ আৰু পাল বাজাজ
খুব ভালো লাগছে ভাই,
খুব ভালো লাগছে।
চিটি হাণ্ড্ৰেড
খুব ভালো লাগছে ভাই,
আজকের খেলা দেখে কেমন লাগছে এটা
টেন।
খুব
বলেন।
ইয়াৰ লগে লগেই
ভালো লাগছে ভাই,
খুবই ভালো লাগছে।
আমাৰ
খুব ভালো লাগছে ভাই।
আপনার নামটা জানতে পারি?
নাও খেল পৰিচালনা কৰা
আমার নাম জাহাদুল ইসলাম,
আপনার বাবার নাম হলো
আমাৰ শিক্ষক শাহাদত
আফসার আলী।
আফসার আলী।
আলী, ৰবিউল দা, শাহজাহান আলী, সিরাজুল ইসলাম, মজিবর আটাইকেইগৰাকীলৈ ধন্যবাদ জ্ঞাপন।
আপনাদের নৌকা আজকে বিজয় হলো। দুই আলামিন নৌকা কিন্তু আজকে হট্টা হট্টি লড়াই হয়েছিল। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই আমরা অসাধারণ খেলা দেখছি। তো আপনাদের সবাইকে ধন্যবাদ।